সেই স্বাদ, এত স্বাদ কে? আগে জানলে তো এই পেতাম। সেই স্বাদ, গরম গরম, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো বেশ কিছুদিন আগে আমরা ঘুরতে গেছিলাম, আমি, রবিন, মধু আর অনেকেই ছিল। আসলে আমরা ঘুরতে গেছিলাম, সাথে আর একটা ছিল আসলে কোথাও স্পেশাল একটা মোগলাই পাওয়া যায়, সেই মোগলাই খাওয়ার জন্য আর ঘোরা দুইটার সাথে। আমরা যাচ্ছিলাম হচ্ছিল মধুর প্রাইভেট কারে, আর চালকও মধু। প্রকৃতিটা কিন্তু অনেক সুন্দর, আসলে প্রকৃতির থেকে সৌন্দর্য আর কিছু হতে পারে না। অসাধারণ সুন্দর ছিল জায়গাটা। তো আমরা ঘোরাঘুরির পর চলে আসলাম সেই ভাইরাল বা স্পেশাল মোগলাইয়ের দোকানে। তো আমরা মোগলাই অর্ডার দিলাম এবং বেশ কিছু সিরিয়াল ছিল, মোটামুটি ভালোই সিরিয়াল। আর ওনার মোগলাইয়ের স্পেশাল হচ্ছিল এই যে কিমা, এই কিমাটার জন্য ওনার মোগলাইটা খুব স্পেশাল বলা হয়। এই কিমার ভিতরে খুব স্পেসিফিকভাবে অনেক কিছু দেওয়া হয়, মশলা, সেটা আপনার মাংসের মশলা আর কী কী মশলা যেন টেস্টি মশলাগুলো দেওয়া হয়, যার কারণে অন্যান্য দোকান থেকে ওনার দোকানের মোগলাইটা একটু আলাদা স্বাদ বা আলাদা টেস্ট। তো আমরা তিনটা মোগলাই অর্ডার করছিলাম। তো মোটামুটি আমাদের তিনটা পাইতে আধা ঘন্টার উপর লেট করতে হয়েছে। মানে খুব একটা চাপ ছিল না দোকানে, মানে হঠাৎ করে মানে ভাইরাল হলে যা হয় আর কি, মানে সবাই হুজুকে মাতে একটা কথা আছে, সেই রকম হয়েছে ব্যাপারটা। তো আমরা কোথাও কোনো কিছুর খাবার বা অন্য কোনো কিছুর খবর শুনলেই দৌড়ে চলে যাই, তা আমরাও তার বাইরে না। তো শুনছিলাম অনেকের কাছে যে ওইখানে মোগলাই খুব ভালো হয়, তাই আমাদের ওইখানে আসা।
সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে? আগে জানলে তো এই পেতাম। সেই স্বাদ, গরম গরম, সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কেন? সেই স্বাদ।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। মোগলাইটা একদম খারাপ ছিল না, আবার ততটা ভালো ছিল না যতটা ভালো মানুষের মুখে শুনছিলাম। মোটামুটি এভারেজ চলে। তো আমাদের ঘোরাঘুরি প্লাস খাওয়া দাওয়া আজকে খুব মজা হয়েছে। তো আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।